৫৩ ঘণ্টা অবরোধের পর সেনাবাহিনীর আশ্বাসে আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়ক ছাড়ল বার্ডস গ্রুপের শ্রমিকরা। অন্যদিকে নায়াগ্রা পোশাক কারখানা শ্রমিকরা গাজীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভের পর তারাও সড়ক ছেড়েছেন। দুপুরের পর গাজীপুর আশুলিয়ার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। এর আগে সড়ক অবরোধ করায় সৃষ্টি হয় চরম জনভোগান্তি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গেল ২৮ আগস্ট আশুলিয়ার বার্ডস গ্রুপের ৪টি কারখানা বেতন না দিয়ে লে অফ ঘোষণা করে। সকালে শ্রমিকরা কারখানার সামনে এসে দেখতে পান পাওনা পরিশোধের সময়সীমা ৩ মাস বৃদ্ধি সংক্রান্ত নোটিশ লাগিয়ে রেখেছে মালিকপক্ষ। এতে বিক্ষুব্ধ হয়ে বকেয়া বেতন ভাতার দাবিতে মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা।
আমাদের যত পাওনা দাওনা আছে সব বুঝাই দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দেয়।
নোটিশ দেয় ওদের মানে নিজের মতো, হঠাৎ করে রাত্রে নোটিশ দেয়, আবার সকালে কয় যে খোলা, আবার বন্ধ।
যেদিন বেতন দেওয়ার ডেট থাকে সেদিনে নতুন করে একটা নোটিশ লাগাই দেওয়া হয়।
কিস্তি আছে, প্লানের লেখাপড়া আছে, আমরা কি করে করি, আমাদের পেটের দায় আমরা চাকরি করবার আইছি।
দুপুরে সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা শ্রমিকদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে সড়ক থেকে অবরোধ তুলে নেওয়া হয়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্যদিকে বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের চন্দ্রাতেও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে নায়াগ্রা টেক্সটাইল কারখানার শ্রমিকরা। প্রায় ৩ ঘণ্টার অবরোধে তৈরি হয় তীব্র যানজট। শ্রমিকরা সড়ক থেকে সরে যাওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Mahiya Rahman, desk report, Ekushey television.